আচ্ছা, সিভিক ভলেন্টিয়ার, তার কীর্তি শুনলে অবাক হয়ে যাবেন আপনি। হ্যাঁ, পুলিশে চাকরি দেবে, নিয়োগ দেবে, আর সেই কারণে একের পর এক আজে বাজে কাজ করে গেছে এই সিভিক ভলেন্টিয়ার, এমনটাই অভিযোগ উঠে আসছে। ঠিক কি করেছে, কি অভিযোগ উঠে আসছে তার বিরুদ্ধে? টাকা নেওয়ার অভিযোগ, পুলিশের নিয়োগের পরীক্ষায় প্রশ্ন ফাঁসের টোপে প্রতারণার অভিযোগ রয়েছে। এবং এই অভিযোগ একজনের বিরুদ্ধেই কি, ঠিক কি ঘটেছে আরো বিস্তারিত জানতে পারবো। এই সিভিক ভলেন্টিয়ারের এই কীর্তি কতদিন ধরে, কেনই বা এই কাজ তিনি করছিলেন, কেনই বা পুলিশের নিয়োগের পরীক্ষায় বসার জন্য প্রতারণার যে অভিযোগ উঠে আসছে, টাকা নেওয়ার যে অভিযোগ উঠে আসছে, সে অভিযোগ কতদিন ধরে উঠে আসছে? এই এক সিভিক ভলেন্টিয়ারের বিরুদ্ধেই কি উঠে আসছে, নাকি এর পিছনে আরো কেউ জড়িত রয়েছে? নানা প্রশ্ন ইতিমধ্যেই ঘোরাফেরা করছে। এবং এই সিভিক ভলেন্টিয়ার এই সাহস পেলেন কোথা থেকে? সব থেকে বড় প্রশ্ন এই জায়গাতেই যে তিনি পুলিশে নিয়োগ দেবেন, পুলিশের নিয়োগ পরীক্ষায় বসতে দিতে পারবেন, এই রকম প্রতারণার এই রকম টোপ কিভাবে দিচ্ছেন? প্রতারণার অভিযোগ উঠে আসছে, ঠিক কি ঘটেছে? অনুপম রয়েছে আমার সঙ্গে। অনুপ অনুপম, এই সিভিক ভলেন্টিয়ারের কীর্তি, যে অভিযোগ উঠে আসছে সেটা কতটা কতটা সত্যি? এই সিভিক ভলেন্টিয়ার একাই কি জড়িত? এই সাহস কিভাবে এলো তার কাছে?
হ্যাঁ দেখো, প্রথমে বলে রাখি, এই যে গণেশ বাছার বলে বসিরহাটের যে সিভিক ভলেন্টিয়ারকে পুলিশ গ্রেপ্তার করেছে, এর বিরুদ্ধে মূলত যেটা অভিযোগ, এ আজকে যে পুলিশের যে নিয়োগের যে পরীক্ষা চলছে, এই পরীক্ষা যখন ঘোষণা হয়েছিল তারপরের থেকে কিন্তু বিভিন্ন জায়গায় কিন্তু বেসরকারিভাবে বা বিভিন্ন সংস্থার মাধ্যমে কিন্তু পুলিশের যে ট্রেনিং, সেই ট্রেনিং কিন্তু করাচ্ছিল বিভিন্ন জায়গায়, এবং এ গোপনে সেই সব জায়গায় যায় এবং সেখানে কারা পুলিশের চাকরির জন্য সেখানে ট্রেনিং নিচ্ছে সেই সব যে তাদের খোঁজ খবর নেয়, তাদের বাড়ির ঠিকানা নেয় এবং তাদের সঙ্গে পরবর্তীতে সেখানে তাদের সঙ্গে যোগাযোগ করে এবং তাদেরকে বলে যে আজকের যে পরীক্ষা, এই পরীক্ষার প্রশ্নপত্র তাদেরকে আগে থেকে দিয়ে দেবে এবং যাতে তাদের পরীক্ষার অনেকটা সুবিধা হবে এবং তার জন্য মোটা টাকা দাবি করেন এবং টাকা দেনও অনেক, বেশ কিছু পরীক্ষার্থী তারা টাকা দেন। এবং যখন গতকাল যখন তারা সেই যখন প্রশ্নপত্র দিতে পারে না, তারপরেই কিন্তু প্রকাশ্যে চলে আসে এই ঘটনাটা এবং পুলিশ খবর পাওয়া মাত্রই যাদেরকে এরকম টাকার টোপ, যার যারা টাকা দিয়ে প্রশ্নপত্র চেয়েছিল তাদেরকে দুই তিনজনকে জিজ্ঞাসাবাদ করার জন্য থানায় নিয়ে আসে এবং তাদেরকে জিজ্ঞাসাবাদ করার পরে এই গণেশ বাছারকে গ্রেপ্তার করে এবং পুলিশ কিন্তু তদন্ত করে শুরু করেছে ইতিমধ্যে যে এই যে গণেশ বাছার, এই গণেশ বাছারের মূলত যেটা উদ্দেশ্য ছিল যে যেহেতু প্রশ্নপত্র থানায় আসে ট্রাঙ্কের মধ্যে, সে সেই থানা থেকেই সেই প্রশ্নপত্র ছবি তুলে বা যে কোনো কারণে যে কোনো ভাবে সেই প্রশ্নপত্র সেখান থেকে কপি করে এইসব পরীক্ষার্থীদেরকে দেবে এবং টাকার বিনিময়ে দেবে, এমনটাই কিন্তু তার উদ্দেশ্য ছিল।
হুম,
কিন্তু সেই উদ্দেশ্য সে সফল করতে পারেনি এবং যার কারণেই কিন্তু এই যাদের কাছ থেকে টাকা নিয়েছিল তাদেরকে প্রশ্নপত্র দিতে পারেনি, যার কারণেই কিন্তু প্রকাশ্যে চলে আসে।
আচ্ছা, বেশ, এবং তাতেই ধরা পড়ে যায়। বেশ।